এক ইহুদি গরত দুয়ারত নিয়েলি দেখাতে মুসলমান উদ্গয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোজায়ে পাকের সামনে বই বই এর দরুদ পড়ে। ফুয়ারে হয় দলা তারা নবীবে বাসিতা গণর পরে হাজার হাজার মানুষ পিছি পিছি দুজি আজি দুনিয়ার তুন বিদায় নিয়ে দে বহুত দিনর এই মানুষ দেখি দিবে মুক্তি রেস নাই নেই, এই খানা পিনার নাই নেই, বেড়াই 24 ঘন্টা এই বই রই হারণ কি তো দুশ্মন। তোই বাপে ফুয়ারে হয় দেখান হামগ মানুষ আরো করন মাঝি দল দিল এই তো নিসা ফুয়া হয় বাপ পিতার আর দল লইব না, কিন্তু বাপর জানা আছে আর নবীর ইহুদি কাফের হলে মাঝে মাঝে দল দি দান নবী দল নলয় কি খানার অভাবে লই দে না এই সুযোগ মাঝি চাই এবারে কিছু ইমানত দল দিতারিনি ইয়ান ভাবি লই দে ইমানত দল দিবেন লই দে ইতারা হয়তো দল দিলি লইব যাইয়ারে জোয়ান হুয়াই বেইবারে হয় দে অন আল্লাহ ওয়ালা বাহতে ফেট পুরে আরো বাড়ি দের একখানা দুয়া খালা হেবেল লাই দল দিত মাসিদি তে বাবি চিন্তা করি দল লই হয়তো ফেটর বুকো লাগি। দ্বিতীয় নম্বর ইতর ঘরত যাইয়ারে চাই কিছু ওয়াজ নসিহত গরিব তারি নিচাই এই অবস্থার মাঝে দল লই আল্লাহর বন্দাই বে দাওয়াতর টাইম ইয়ে যেতে থার ঘরত গিয়ে গরজ জন রুমানো আরে বিছানত বসি এই সম্ভক্ত ইহুদি গরত দরজান বাঁধি ফুয়ারে হয় একটা চুরি লো চুরি লই বাপে অনর ফুয়ায় গাল্লান আগরে রেখি হাতে ঠানি জিব্বে ও ফসফসে হারিয়ে ইহুদি ওই আল্লাহর নবীর আসে কি বে জিব্বে হারিয়ে ফেলে। এখন জিব্বে হারিয়ে ফেলানো রক্ত সমস্ত শরীর লাল। এক দুরুন মাজিদে আল্লাহর বান্দাই বেশ সবুর ফানি শুরু হই মুসলমান ইহুদি বে খদে খবরদার আর করন মাজি সবুর ফানি ন ফেলাবি জিবের দুয়ারত বই বই এর দরুদ শরীফ পরর জিবের কাছে যাই এর সমহাডর ইবের হবি তুই জিব্বে বালা করে দিবেল্লাই। আল্লাহর মুসলমান আল্লাহর নবীর আসে সবুর ফানি ফেলাই ফেলাই খাড়া জিব্বে বেলইয়া রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোজায়ে পাকের সামনে গিয়ে এন অক্তন মাঝি শরীরের রক্ত যাতে যাতে মানুষ বিয়স হইয়া রে দরদ করি ফরি গই ফরিজনের সাথে সাথে রাতিয়ে 12টা বাজে স্বপ্ন দেখে আন নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়ের হাজির। স্বপ্ন দেখে উম্মত বিয়াফার কি হাদর কা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনর সামনে রোজায়ে পাকের সামনে আয় এশক মুহাব্বত লই দরুদ শরীফ পড়ি দে দুশমন আজ জিব্বা হাড়ি দিই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাদ উম্মত কোন চিন্তা করার দরকার নাই, একখানা করি তুমি জিব্বে শুধু মুখ কানরে হাগর আগরনের সাথে সাথে স্বপ্নের মাধ্যমে আমার নবী যে তেকানা মুকুতুন সেপ লই জিব্বে লাগাই দিয়ে সাথে সাথে জিব্বে বলে ভালো হয়ে গেছে। সুবহানাল্লাহ। আরব দেশের মধ্যে একখান বাসা আছে, জাল্লাই নাই বেল্লাই মেজদিনে বাড়িতে নেই। এত বড় একখান মাহফিল ইয়ান কোন নতুন আয়োজন নয়, আজ বহুত বছর ধরে দুই দিন ব্যাপী ইসলামী মহাসম্মেলন। এলাকার যুব সমাজ বাই অল আলেম উলামা একত্রিত হই বহুত টিয়া পয়সা খরচ করি মেহনত করি সম্মেলন করেন। কে দুনিয়াতুন বিদায় গিয়ে, কে বিভিন্ন জায়গা বিদেশের মধ্যে সফরত গিয়ে, তারার পিছনে আরো কিছু আল্লাহর বন্দল তৈয়ারর সম্মেলন চালু রেখি। তো আশ্চর্য কথা, যেদুগুণ মানুষ অনরা মাঠত এখন এ দুই মানুষ একখান দোয়ানোর সামনে ঘুরে ফিরে করে। রোডে ঘাটে যে মানুষ শুন অনরা জোয়ান বুড়ো মরত ফল আসন আয়েরে বেকুন জমিয়েরে বইলি এন্ডইলে মাঠ দুয়ানোর দরকার নয়। তো কিলাপান করতে লাগগুন সম্মেলনের নাম দি টেয়া পয়সা খরচ করতে লাগগুন, মেহনত দিতে লাগগুন। আয়েরে যতক্ষণ বইয়েরে কিছু রুর ফরান্ন লইবেন এতক্ষণ হল ফায়দা হইব না। বলিউডের মাঠ গরম করিন নে বক্তা নেই, বড় বেরাম যতক্ষণ বেরামি নযাইব ওয়াজ বেকিন হারিয়ে ঢুকে দিল হামুইত না। কলব গরম করিন নে বক্তা তো মাঠ গরম করিন নে বক্তার দরকার নেই। এখন আল্লাহ যারা হাস করি জোয়ান বুড়ো মরদ ফল বাড়ি করে দোয়ানে দানে রোডে গাড়ে ঘুরে ফিরে করতে লাগবেন। আই ব্যাগ কোনোর কাছে অনুরোধ করি, আজকাল তো খানা ফিনের টাইমও লড়ি গিয়ে আর 10টার আগে শিক্ষা সমাজ বাড়ির খানা ফিনে নেই, তো টাইমিবে কোনো খামো নাই, খানা ফিনের টাইমও নয়, ঘুরে ফিরে করি আর সময় নষ্ট করি কি লাভ? তাহলে বিয়া কোনায় বইউন বুঝিবে চেষ্টা করিবেন। হাদিসুন মাঝে আছে, খন আল্লাহর বান্দা খন একখান বালা হামুতুন যাইয়ারে যদি রাতিয়ে ঘুম যাই, ইয়তুন বাড়িত গেয়ুন, ইয়তুন জনের পরে আর কোনো গুণের খাম নকরন, রাতিয়ে ঘুম গেয়ুন, ঘটনাক্রমে যদি অনর মৃত্যু হয়ে যায়, আল্লাহ বলে ফেরেশতার মারফতে মানুষই বেড়ে কলমা ভরে দিবে।
এই সমস্ত নিয়ামতিন ভাইবে হলে এখন আল্লাহ হাজগরি যারা যুব সমাজ বাই হল রোডে ঘাটে দোয়ানে দানে আসো সমরে দাম দন এই সমস্ত মাহফিলুর মধ্যে বইলি নিজের দুনিয়া দামি আখেরত দামি, সংসারই দামি হয়, খামাই রোজগারত আল্লাহ বরকত দে, বিভিন্ন ধরনের বলা মুসিবত হারি যায়। তুই বুঝি সুঝি এর ঘুরে ফিরে করে সময় নষ্ট করতে লাগবি। কত বড় বড় আল্লাহর বন্দল বুজুর্গ হলরে দাওয়াত দিয়ে খান নজর পরে হইতারন না। জুন আল্লাহর বন্দল আয়ের মাহফিলুর মধ্যে দোয়া করের ওয়াজ করের আতিথ্য যদি অনর দিলুন মধ্যে কে নেক নজর লাগি যাত দয় অনর তকদির ফির না যাইব। বত নজর জেন আছে নেক নজরও আছে। আর এক দেশত বোন মানুষ মুখ পরে হয় বত নজর আতিথ্য ফল ফুরুটুর গাছত মিকে চাই শেষ বিয়াকিন কেতি ফুল আর মিকে চাই নষ্ট হয়ে গিয়ে গুড়ো গাড়া ফুয়ার মিকে চাই বেড়ামে ধরে গিয়ে এর নইলে বত নজর ওয়ালা মানুষ বোন নাই। বত নজর জেন আছে নেক নজরও আছে। বহুত খারাপ মানুষ এন্ডইলে মাহফিলুর মধ্যে আই বৈশি উজুত্তার আর আতিথ্য নেক নজর লাগিয়ে গিয়ে নেক নজর লাগানোর সাথে সাথে ইবের হায়াত আল্লাহ লগে লগে পরিবর্তন করে দিয়ে হাজার হাজার নাই। এখন আল্লাহ বিয়া কোনা শান্তি বইউন। আর পরে জামিয়া ইসলামিয়া জিরি মাদ্রাসার মুহাদ্দিস সাহেব এলান গজ্জি হুইনুন হুজুর আছে। ইয়ার পরে বর্তমানে বাংলাদেশের মুরব্বী প্রথমে আইবের প্রোগ্রাম ন দে হুজুরি এখন খবর পাই হুজুর আয় শেষ হয়ে ওনারা দইল করে দিব। হাটহাজারীর মতন সাহুজুর নামত বরকাতুমুল্লাহ আলিয়া তারা সোবত বইল লাভ আছে। এখন আল্লাহ জোয়ান ভাই হল সময় নষ্ট নগর্জুন আয়ের 2-4 ঘন্টা এই জাগানত খাড়াইবার চেষ্টা করুন। আয় ওনার সামনে খুতবা এবং দরুদ শরীফের পর আল্লাহ পাক রব্বুল আলামিনের কালামুল্লাহ শরীফ তুনুগ আয়াত শরীফ সাথে সাথে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র হাদিস শরীফ তুনুগ হাদিস শরীফ তেলাওয়াত করছি বরকতুল্লাহ। কিন্তু আর বিষয় আছিল দি আরোগ্য ওয়াজ কালাম শিখিয়া এর এখনো খেয়ে ওয়াজ করি না পারে। চেরিয়ানত বইলি আল্লাহর পক্ষতুন জবান দি জিয়ান হুয়াইন হইতারে দে ইন খনকের খাবিলতি নেই।
এখন আল্লাহ আজ যে আয়াত শরীফ এবং হাদিস শরীফ তেলাওয়াত করছি, এলাকার মধ্যে যেদুগুণ মুসলমান বসবাস করতে লাগবে, দুনিয়ার মধ্যে তো দুই ফাট ছাড়া কোনো জায়গাই নাই। আল্লাহ প্রত্যেকজনে খেয়াল করিবেন, বুঝিবে চেষ্টা করিবেন। I N আয়াত শরীফ এবং হাদিস শরীফ তেলাওয়াত করছি, সেই হতান আমল করলে মানুষ দুনিয়াতে লাভ হইব, আখেরতে লাভ হইব। জগৎ দুইয়েন আর হই দুনিয়ার আখেরত, কিন্তু মাঝখানে আর তো জগৎ আর একখান নাই। পরীক্ষার হল ইয়ানর হয় আলেমে বরজখ কবর বহুত ভয়াবহ কাঠি। মানে বাংলাদেশত তুন বিদেশত যে বিশ্ব মন যেন ফাস্টফুড চেক করে, দুনিয়ার হায়াত ত্যাগ করি আখেরত যাইবের আগে আগে কবরের মধ্যে অনর ইমানের ফাস্টফুড চেক করিব, হনকিয়াই বাঁচিন না পারিবেন। এখন আল্লাহ এন আমলায় অনরার সামনে বিষয় তুলি ধরছি। আল্লাহ কোয়ালি হইউম এবাদতের ভিতর কোরআন তেলাওয়াত দেন এবাদত, নামাজ দেন এবাদত, জিকির আজকার এবাদত, হজ করন এবাদত, রোজা রাখন এবাদত। এর ভিতর দিয়ে আর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরুদ পড়ানো ইবাদত। এই দরুদ সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবায়ে কেরাম অলরে মসজিদত বুয়াই হুজুরি ওয়াজ করেন দরুদ সম্পর্কে। হুজুরি ওয়াজ করার দ্বার সাহাবায়ে কেরাম আর হন উম্মতে যদি আই নবীরুর একবার দরুদ শরীফ পড়ে, সাথে সাথে আল্লাহ তাআলা আর উম্মতি বের 10 কান গুণ লয় লয় মাফ করে। শুধু 10 কান গুণ মাফ করি বুঝে নয়, ফেরস্তা হলে 10 কান নেকিও লেখিব, 10 10 20, সাথে সাথে 10 কান দরজা বলন্দ হইব, 3 দশক 30, ইয়ার ওয়ারে 10 কান মর্তবা বাড়িব তোমার, 4 দশক 40। সাহাবায়ে কেরাম হলে কিছুক্ষণ নামাতি থাকি আর নবীতি ফুসল্ল ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই দরুদ সম্পর্কে 40 কানের পরে আর কোনো লাভ আছে না? উজুরি ফুসল্লত দে কিল্লে ফুসল্ল চলে একদিন দে হয় হুজুর এন একখান সময় উম্মতের ভিতর আইবু, অনর উম্মত হলে লাভে লোয়া বইবু, অলাভে ফুল বইবু। এখন বর্তমান সমাজ আর ব্যবসা বাণিজ্য শ্বাস বাস যা গরির জিয়ানন মধ্যে লাভ হইয়েন গত্তম চাই, লাভ নুইলি ক্ষতি হইলিয়েন ডাগদি নদের। উজুরি ফরমাত দে এই 40 কানের পর আরো বহুত লাভ আছে দরুদ শরীফ। দুনিয়ার লাভ, কবরের লাভ, আখিরাতের লাভ। হয়তো আর বয়ান করন মানসি লাভ দেয়নি লুবুত করি হইল এবাদতিয়ান গরিব আল্লাহ আগ্রহ হইব। উজুরি হয় সাহাবে কেরামল কলবন মধ্যে লেখি রাখো যে 40 কান হইলাম ইনুর পরে আর হল উম্মত হলে যদি দরুদ পরে 41 নম্বরের লাভ কি লাভ? হয়তো সকালবেলার উম্মত হলে ফজর নামাজ পড়ি গরতুন সমস্ত মরত ফলে খামাই রোজগার করিবি আল্লাহ বাইরে যদি দরুদ পড়ি আরে বাইরত দয় সারাদিন যা হাসকর্ম করিবু আল্লাহ তাআলা ইতারার খামাই রোজগারের মধ্যে দরুদ শরীফের বরকতে আল্লাহ খামাই বাড়াই দিব। 42 নম্বর লাভ, মানুষ দুনিয়া কতুন বাইরত দে কত জায়গার মধ্যে কত ডইলে বলা মুসিবত চলে, আসমানি বলা, জমিনি বলা, গাড়ি অ্যাক্সিডেন্ট, বিভিন্ন ধরনের বলা মুসিবত না চলে। আর নবী ফরমাত দে আর উম্মত হলে গরতুন বাইরে বেশমন বাজ্য যদি দরুদ পরিগতুন বাইরে ই বেগরন মাঝি ফেরত ইন পর্যন্ত দুনিয়া যত বলা মুসিবত চলিবু আল্লাহ তাআলা দরুদ শরীফের উসিলে মানুষই বেড়ে বলা মুসিবত তুন হেফাজত রাখিব। 43 নম্বর লাভ, সারাদিন মেহনত করিয়ারে যা খামাই রোজগার করছু গরম মাঝি আস্তে সমন মাঝি টিয়াউন দিয়ে হাট বাজার করি নইতে লাগবো, যে হাট বাজার দিন গজ্জু তোমার হাট বাজারত সারাদিন খামাই গরর সমস্ত জিনিস ব্যক্তি শরীকদার। অনেক ডেলি খাম করতে লাগবো 500 টাকা ভাইউ, এই 500 টাকার বাজার করি আর গরম যে তেইশি দেখে দৌড় গোষ্ঠী এসি, এই 500 টাকার খামাইয়ের ভিতর খোরাকন মধ্যে ওর গোষ্ঠী হলে হয় জিরো ওর গোষ্ঠী এসি, ইতার অশরীকদার। অনর ফোয়ান নানার গোষ্ঠী আইসি শরীকদার, বইন অলরে বিয়ে দিয়ে তার আইসি শরীকদার। গোতাইলুর গরু আছে খাই দাইয়ারে বাতর ফানিন গরুর লাই রাখের শরীকদার, দুই দাইয়ারে ফৈরুত ফেলাত দে মাছ লেখার 500 টাকার খামাইন মধ্যে ফৈরুর মাছ শরীকদার। আড়াইলুর মধ্যে আশকুর আছে আশকুরেরও আদারদের শরীকদার। রাতিয়ে সমস্ত ব্যক্তিন খাই দাইয়ারে গর ফুরি একানন মধ্যে যে একটা অজাই জি বাত্তি নিফে দিয়ানোর ওয়ারে তেল্লে সোরা উন্দুর ফেরা ব্যাকুন আয়খান হার হার ব্যাকুন শরীকদার। আল্লাহর পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাত দে, ও এই 500 দিয়া হামাই রোজগার করছিস যে মাথার গাম ফাত্তালত গেই ব্যাকুণ শরীরদার কে অনর কি সহযোগিতা নাও করে, কিন্তু এই খামাই গড়ি আই বিশ্বমন মাগি দরুদ শরীফ হজ্জু দে 16 আনা খতিয়ানার মালিক শরীফদার তুই বাদার খেয়ে না ওই তুই নয়। 44 নম্বর আল্লাহ উজুরি ফরমাত দে বাজার গড়িয়ে গরত সু হাত বাজার মহিলা হলে হাতত তুলইয়ারে তরি তরহারি কুড়িবে সমত দরুদ শরীফ পরি ভরিয়ারে যদি তরি তরকারি কুড়ো গড়িয়ে ননমাগি যেদুগুণ শরীরদার আছে যেদুগুণে খানা খাইব সমস্ত ব্যাগ কুনুর কলবন মাগি নূরে নবুয়ত পয়দা হইব। সুবহানাল্লাহ। 45 নম্বর আল্লাহ উজুরি ফরমাত দে রাতিয়ে উজু খালাম বানাই বিছানার মধ্যে যাই মোবাইলের ফিল্ম নচাই টিভির খবর নচাই যদি খনকিয়াই দরুদ শরীফ পড়ি ঘুম গই উদয় অনর রাতিয়ে মৃত্যু হইলি আল্লাহ তাআলা ইবের গুমন মধ্যে ঈমান নসিব হইব। 47 নম্বর আল্লাহ হনকিয়াই রাতিয়ে ঘুম যাবে সমত অন্য কল্পনা জল্পনা নগরী হাতর হরিবিদ গনি গনি অথবা তসবিদ গনি গনি 200 বার দরুদ শরীফ পড়ি। 200 বার দরুদ শরীফ পড়তে 10 মিনিট তো সময় বেশি লাগছিল। হয়তো 200 বার দরুদ শরীফ পড়ি রাতে ঘুম গাই একদিন দুই দিন তিন দিন এক সপ্তাহ দুই সপ্তাহ বুতুর আল্লাহ তাআলা দিবে আল্লাহর বান্দা দরুদ শরীফ পড়ি ঘুম গাই হয়তো 15 দিনের ভিতর মানুষই একদিন না একদিন আয় পয়গাম্বরের স্বপ্ন দেব।
কম আজ কম খাব মে দেখলা দে ইয়া রব মুঝে রুখসার আনওয়ারে মুহাম্মদ। তামাম দুনিয়ার সমস্ত মেয়ে আমরত বল আল্লাহর মন্দল ওলিউল্লাহ রাত দিন 24 ঘন্টা আল্লাহর দরবারত খাদেরি আল্লাহ যেই পয়গম্বর রসিলে আসমান দিলাম জমিন দিলাম চন্দ্র সূর্য দিলাম তামাম সমস্ত পৃথিবীর নিয়ামত পাইলাম ইয়া আল্লাহ পয়গম্বরের পিছনে দুই রাকাত নামাজ পড়িবে সুযোগ নয় পয়গম্বরের হাতল লয় হাত মিলেন ন পারি আর নবীর ভুয়ার একখান জিহাদের ময়দানত জন সুযোগ নয় ইয়া আল্লাহ নয় অন দুনিয়ার মধ্যে আর হায়াতের মধ্যে কেন স্বপ্ন তৈল দেখো না। কমাজ কম খাব মে দেখলা দে ইয়া রব কমাজ কম খাব মে দেখলা দে ইয়া রব মুঝে রুখসার আনওয়ারে মুহাম্মদ।
যদি হস্তবিষ্টু করি একবার হইল নিজের হায়াতত আর নবীর হনকে স্বপ্ন দেইলি মানুষই বেললে বলে আল্লাহ তাআলা জান্নাত ওয়াজিব করে দিব।
এত বড় নিয়ামত কি? 48 নম্বর আল্লাহ আর দেশের মাঝে বহুত গুরো গুরো ফলতে জেহেন কম, তাতিকে বড় হুজুর দেরি হুজুর মধু একখানা ফরাই দাও, বিস্কুট টিন ফরাই দাও, কিনলে হয়তো ফোয়ায় ফন্না ফললি ফরি যাই বলে নো আছে আছে। আর নবী ফরমাত দে যেই হুয়াতে জেহেন কম ফুয়াইবে যদি দরুদ শরীফ শিক্ষা দেওয়া হামেশা দরুদ পড়ে আল্লাহ তাআলা ইবের জেহেন হাফেজা গাবিতুন ব্যবস্থা করি। 49 নম্বর আল্লাহ ইন একখান একখান একবারে কয়েকখান হইলেও লেখি রেখু। আর আর এক দেশের মাঝে বহুত ভাই বন্ধু হলে ওয়াজের ময়দানের মাঝে ওয়াজ করে দে আর বলে দরুদ শরীফ নপড়ি, এটা হলে বহুত কে হয় না নহয়? দরুদ শরীফ নপড়লি এ পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ নামাজ পড়তে লাগবে, নামাজ আদায় না কামেল মুকাম্মেল। দরুদ শরীফ নপড়লি সত্যিকার মুমিন মনিত পারব না। দরুদ শরীফ পড়লি ইবে আশ দরুদ শরীফ নপড়লি ইবে আশেকে রাসূল দাবি করিতে পারব না। তো ওয়াজের মাঝে মাইগুল কোরআন মিছা হতান খদ দে গাছ গাছালি পর্যন্ত তুমি কাজ্জাব মিথ্যা খরুর বিরোধী কিয়ামতের দিন আল্লাহর দরবারে সাক্ষী নদিব। 50 নম্বর আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাত দে আর কোন উম্মতে এন্ডইলে যদি রাত দিন 24 ঘন্টা সব সময় বেহুদ সময় নষ্ট নকরি আর দরুদ শরীফ পড়ে মানুষিবের কলবন মাঝে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুহাব্বত লাগাল। 51 নম্বর আল্লাহ উজুরি ফরমার যারা গাড়ির ড্রাইভারি করো, বিমান চলর পাইলট হল, বুট চলর মাঝি হল, রিক্সা চলর টেম্পু চলর যানবাহন চলেন মানুষ হল, গাড়ির মধ্যে উড়ি দোয়া ভরি দরুদ শরীফ পড়ি এর যদি গাড়ি স্টার্ট দে হয়তো হন জায়গার মধ্যে যদি গাড়ি দুর্ঘটনা হয়, অ্যাক্সিডেন্ট হয়, আল্লাহ তাআলা দরুদ শরীফের উসিলে গাড়ি নষ্ট হইল ড্রাইভারের সমস্ত ফাঁসিন্দারের আল্লাহ হেফাজত রাখিব। ইয়া দরুদ শরীফ পড়ি আর দেশের মধ্যে ড্রাইভার হলে গাড়ি চলাই দে না বেড়ে করে সালাম করে দে, তোর বিয়া হল দেখিনি মুসলমানের ফল ইমান খন্দি হারাই ফেলাচ্ছ, নমাজ নাই কালাম নাই কিচ্ছু নাই, ফজর তুলি এক ঠাই এত বড় একখান এদুকুল সমাজের সপরিবারের রিজিক তলব করি বেল্লাই বাইর নজানত নবুজির জানত নবুজির নিজের যানবাহন না স্টার্ট দিবের আগে বেড়ে করে এন এন গরিবের দ্বারা কি ইমানুত্ব যাবি মুসলমানের লোয়া পূজা করে না। আর ইমান খুন্দি দার গুই ঠান নখাইতে লাগু দে হাজার টাকা ইমানদার গুই লোয়া পূজা করো ইমান শেষ। আর সদুন মহিলা গরম মাঝি মাই ফল খেয়াল করছু গরম নতুন বইনি গরিবী অবস্থা তো বুঝিলে ই বেখন জাগার মাঝি আতিককে যদি আতি এটাতে উড়নত টুড়নত বাইর হয় ও ঋষিকে দে দে হাতন মাঝি কাল লোয়া লঙ্কল লইস লয় না নলয়? অথবা বাহাত্তর খনকিয়াই গরত কি আয় হয় দেখ না ওইন সুই দে নারার দেশ নাই বিয়া কি নারার উনি গরত দে ওইন সুই দিলি কি মজুসিয়া অরেন্দু বলে যেন ওইন পূজা কর, তুই ওইন পূজা কর দেরি গরত ঢুকিবে সমান মধ্যে তো সালাম দিয়ে আর ঢুকন আছে এন্ডইলে হাজার টাকা দিয়ে নারাজ মান দারবি। 52 নম্বর আল্লাহ উজুরি ফরমাত দে আর উম্মত হলে যারা খালেস নিয়তি আয় পয়গম্বরের উদ্দর শরীফ পড়িব, যত পড়িব তত দুনিয়ার যত বলা মুসিবত আইবু আয়ুক, ইবে বলা মুসিবতের মিককে চাইতু নয়, বলা আইলো আল্লাহ ইবেরে ইমানের জজবা বাড়াই দিব। কিতাবত একখান ঘটনা আছে দে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওফাতের পরে মানুষ কই রোজায়ে পাকের সামনে যাইয়ারে দরুদ শরীফ করে বই বই তে এলে তো সমস্ত ব্যাকুন ইহুদি খ্রিস্টান তামাম পৃথিবীর মধ্যে সবচেয়ে মুসলমানের বড় দুশ্মন হইদে ইহুদি হল। ইসরায়েল কি অবস্থা করে দেখতে লিখুন না, আর তো দরদ ব্যথা নাই কা। তে এক ইহুদি গরদ দুয়ারত নিয়ে এলি দেখাতে মুসলমান উগই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোজায়ে পাকের সামনে বই বই এর দরুদ পড়ে। ফুয়ারে হয় দলা তারা নবীবে বাসিতা গণর পরে হাজার হাজার মানুষ মিশি ফিসি দুজি আজি দুনিয়ার তুন বিদায় নিয়ে দে বহুত দিনর এই মানুষ দেখি দিবে মুক্তি রেস নাই নে, এইবে খানা পিনার নাই নে, এইবে রাত 24 ঘন্টা এই বই রই হারণ কি তো দুশ্মন। তোই বাপে ফুয়ারে হয় একখান হামগ মানুষ আরো করন মাঝি দল দিল এই তো নিসা ফুয়া হয় বাপ পিতার আর দল লইব না, কিন্তু বাপত জানা আছে আর নবীর ইহুদি কাফের হলে মাঝে মাঝে দল দি দান নবী দল নলয় কি খানার অভাবে লই দে না এই সুযোগ মাঝি চাই এবারে কিছু ইমানত দল দিতারিনি ইয়ান ভাবি লই দে ইমানত দল দিবার লাই লই দে ইতারা হয়তো দল দিলি লইব যাইয়ারে জোয়ান হুয়াই বেইবারে হয় দে অন আল্লাহ ওয়ালা বাহতে ফেট পুরে আরো বাড়ি দের একখানা দুয়া খালা হেবেল লাই দল দিত মাসি দি তে বাবি চিন্তা করি দল লই হয়তো ফেটর বুক লাগি। দ্বিতীয় নম্বর ইতর ঘরত যাইয়ারে চাই কিছু ওয়াজ নসিহত গরিব তারি নিচাই এই অবস্থার মধ্যে দল লই আল্লাহর বন্দাই বে দাওয়াতর টাইম ইয়ে যেতে থার ঘরত গিয়ে গরজ জন রুমানো আরে বিছানত বসি এই সম্ভক্ত ইহুদি গরত দরজান বাঁধি ফুয়ারে হয় একটা চুরি লো চুরি লই বাপে অনর ফুয়ায় গাল্লান আগরে রেখি হাতে ঠানি জিব্বে ও ফসফসে হারিয়ে ইহুদি ওই আল্লাহর নবীর আসে কি বে জিব্বে হারিয়ে ফেলে। এখন জিব্বে হারিয়ে ফেলানো রক্ত সমস্ত শরীর লাল।
এক দুরুন মাজিদে আল্লাহর বান্দাই বেসবুর ফানি শুরু হই মুসলমান ইহুদি বে খদে খবরদার আর করন মাজি সবুর ফানি ন ফেলাবি। জীবের দুয়ারত বই বই এর দরুদ শরীফ পরর, জীবের কাছে যাই এর সমহাডর, ইবের হবি তুই জিব্বে বালা করে দিবেল্লাই। আল্লাহর মুসলমান আল্লাহর নবীর আশেক সবুর ফানি ফেলাই ফেলাই খাড়া জিব্বে বেলইয়া রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোজায়ে পাকের সামনে গিয়ে এন অক্তন মাঝি শরীরের রক্ত যাতে যাতে মানুষ বিয়স হইয়া রে দরদ করি ফরি গই। ফরিজনের সাথে সাথে রাতিয়ে 12টা বাজে স্বপ্ন দেখে আন নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়ের হাজির। স্বপ্ন দেখে উম্মত বিয়াফার কি হাদর কা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনর সামনে রোজায়ে পাকের সামনে আয় এশক মুহাব্বত লই দরুদ শরীফ পড়ি দে দুশমন আজ বিহারি দি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাত উম্মত কোন চিন্তা করানোর দরকার নাই, একখানা করি তুমি জিব্বে শুধু মুখ কানরে হাগর আগরনের সাথে সাথে স্বপ্নের মাধ্যমে আমার নবী যে একখানা মুকুতুন সেপ লই জিব্বে লাগাই দিয়ে সাথে সাথে জিব্বে বলে ভালো হয়ে গেছি। সুবহানাল্লাহ।
হর কে বাসত আমেলে সল্লু মুদাম আতশে দুজক শ্রবণ করওয়াই হারাম।
জিব্বে ভালো হয়ে গেই। এখন ইবে জিব্বে যেতে ভালো হয়ে গেই আগত তুনি ইমানের জজবা আরো বাড়ি গই বাড়ি গই। ওই হোমভক্ত ইহুদি বাপুতি মনোবজ্জিতে উগ্র মানুষের জিব্বেতে গোড়া হাড়ি ফেলে ইবে কি আর বাঁচি আছে না, তারা বুঝি মরি গেই বলি। ওমার দুই দিন বাদে কতুন বাইরে আর ইহুদি দেখে দে মানুষ জিব্বে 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 হাড়ি গই ইবে আবার মেজদ বই রই ফোয়ারে হয়তো ওটা আশ্চর্য হতা মানুষ ইবে তো আবার দি বই রইবে তো মরি না যায়, হয়তো কিছু তো নবুঝির বাপে হয়তো আজি আবার দর দেখ কেনা করি ফোয়ায় হয়তো বাপ তুই ফল হইস না। গতবার আর মধ্যে হানার দর দি আর বাপ দুজনে মানুষের গোড়া জিব্ব হাড়ি দিলাম, ইবা জীবনের মধ্যে আরো বাড়ি থাকবো ফানলাম না। হয়তো যাইয়ারিবের হবি দিয়ে আইবের লয় বিয়াদবি গজি দে আয় হস্ত ভাই কেনা মাপবরি দিবেন লাইস্তু হইস কিল্লে ইবে জানে দে মুসলমানের লয় যত কিছু গরিব গরক মাপসন আরে ইমানদার হলে মানুষের মাপ করে দিব। এন ইহুদির ফুয়াইবে যাইয়ারিবের সামনে হয়তো বা তোমার লয় আর বিয়াদবি গজি আর বাপ কষ্ট ভাত অনর কেনা আরো বাড়ির মেজি যাইবেন লাই হই যায় এদুর মজ্জি যেতে যাইবেন লাই হই তে মনে মনে চিন্তা করে আই গতবার খানার দত গেল মার গোড়া জিব্বেও হাড়ি দি আজি আর নজাইলি ভালো হইব। আবার এবার দিল।
রসুলের এশক ঢেউ খেলে। আল্লাহর বান্দায় মুসলমান মনে মনে চিন্তা করে, গত খালিয়ায় তার বাড়ির জনত দ্বারায় ইহুদি দুশ্মনে আজ জিব্বে হাড়ি দিয়ে জিব্বে হাড়ি দিয়ে সাথে সাথে আয় তো স্বপ্ন মধ্যে আমার নবীর সাইড তাইলম। এখন মধ্যে যদি আয় তার বাড়ির মধ্যে যদি দত কবুল করি বেশি বেশি আর গদ্দানা হাড়ি ফেলাই দিব দেরি, জিব্বে হাড়ি দিয়ে দ্বারায় নবীর সাইড তাইলম, আর গদ্দানা হাড়ি দিলি কেন আল্লাহর সাইড তাইজুম। আল্লাহ সুবহানাল্লাহ।
কম আজ কম ख्वाब में देखला दे या रब मुझे रुखसार अनवारे मुहम्मद।
ও জোয়ানল, ও বুড়ল, ও মাবইলল, দলাদলি ফাটাফাটি নগরী সব সময় দরুদ পরি ভরি সমহার অটোমেটিক রসুলের সুন্নতি কলবজ জাগা লইব। দরুদ খন্ড হইজ পাতে জিবে মনে হইবে দরুদ পরিবার ইবে কাপড় কোনো বাধা আছে না? বাধা নাই।